আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে হইতেছে খাট, মানে খাট সহ ভালোই সুন্দর একটা বেড। আর এই পাশে হইতেছে এই যে একটা বেড, কোনো খাট নাই, কোনো পালক নাই, নিচে এই শীতের ভিতরে এই নিচে ঘুমাইতেছে। এটা হইতেছে আমার বন্ধু জাকির, জাকিরের রুম। তো রুমে একজনই ঘুমায়, ভাবতে পারেন দুই বেডে দুজন ঘুমায় না। এই যে এই সুন্দর একটা বেড রাইখে আমার বন্ধু জাকির নিজেই, অনেকে হাসতে পারেন, আগে কথাগুলো শুনবেন, ফুল ভিডিওটা দেখবেন। নিজেই জাকির নিজেই এই বিছানা রাইখে এই পাশে আইসে, মানে রুমের এই আর একটা রুম আছে, এই পাশে এসে এইখানে ঘুমায়। তো এইখানে ঘুমানোর কারণ হইতেছে জাকিরের ওই বেডে, ওই বিছানায়, ওই খাটে জাকিরের সাথে জাকিরের স্ত্রী, তার ভালোবাসার মানুষ এবং কি তার ছোট্ট একটা কন্যা সন্তান, তাদেরকে নিয়ে ঘুমাইতো। এখন ওই সুন্দর খাটে বা ওই বেডে ও ঘুমাইতে পারে না, কারণ হইতেছে এই বেডে তাদের স্মৃতি জড়ানো, স্মৃতি জড়ানো, সেগুলো তারে তিলে তিলে কষ্ট দেয়, আঘাত দেয়, তারে মনে করায়। সে কারণে সে এখানে ঘুমায় না। সে বলে না, কাউকে বলে না, কিন্তু বাস্তবতা এইটাই। একজন মানুষের ভালোবাসে তার পাশে থাকা, তারপর সাথে একটা নিজের বাচ্চা, এ জগতে বাচ্চা নিজের সন্তান যে কতটা মূল্যবান, যাদের নাই শুধু তারাই বোঝে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মানে ভালোবাসা, ছেলেদের ভালোবাসা কতটা গভীর। আর আপনারা এই ছেলেদেরকে একটু নরম পায়ে, সুযোগ পাইয়ে মনে করেন যে মানে ওই আপনাদেরকে ভালোবাসে, মেয়েদেরকে ভালোবাসে, সেই কারণে তারা সেই দুর্বলতার সুযোগ নেয়, সেই ভালোবাসা দুর্বলতার সুযোগ নিয়ে অনেক ছেলের জীবন এইভাবে নষ্ট করে দিচ্ছে এবং কি তাকে তিলে তিলে কষ্ট দিয়ে এই দুনিয়ায় বাইচা থাকার পরেও জীবিত লাশ হিসাবে বাইচা থাকতে হইতেছে।